হুম,
বুঝছো?
খরিস সাপ, বিশাল বড়,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি দেখেছি।
বিশাল বড় খরিস সাপ,
আচ্ছা আচ্ছা। আমরা তো চিনি কি ওইসব জিনিস? আমরা তো চিনি বলো না, ওই জন্যই দেবে ওই।
মানে বিশাল বড়, বিশাল বড় খরিস সাপ।
হ্যাঁ না না বলছি, ওই জন্যই আপনাদেরকে খবর
হুম
আমরা তো চিনি বলুন না।
হুম বিশাল বড় খরিস সাপ।
কাছাকাছি।
আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার মাধবপুর গ্রামে। এই গ্রামে
দাসপাড়া,
এই দাসপাড়ায়
হুম, রণজিৎ মণ্ডলের বাড়ি।
রণজিৎ মণ্ডলের বাড়িতে একটি মিটসেপের মধ্যে বিশাল আকার গোগরো বসেছিল। ওরা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছে, আমরা ডিপার্টমেন্ট থেকে আসছি মাধবপুর গ্রামে ওই সাপটি রেস্কিউ করতে। কিন্তু যার ফোনে আমি মাধবপুর গ্রামে এসেছি তার মুখ থেকে শুনে নেবো যে কি দুর্ঘটনা ঘটেছিল, বলুন।
সন্ধ্যাবেলা এবার বাড়ি ঢোকা হচ্ছে, যে গেট তো নেই, এবার তিরপল রয়েছে, তিরপলটা এখন খোলা হচ্ছে, দেখছেন দেখা গেল না ও এরকম বসে রয়েছে। তারপর আস্তে আস্তে মিট কেসের নিচে চলে যায়। এবারে ভাবি এটা হয়তো ঢেমনা সাপ আর হবে, তারপর ভাবলাম না ওইটা ঢেমনা সাপ না, এটা একটা জাত সাপই হতে পারে। তাহলে এবারে এক কাজ করি, ঘাটাল তো আমাদের নিউজে যে যিনি হচ্ছে সাপ পারে ধরে, তাহলে ওনাকে ফোন করা হলো, দিয়ে যোগাযোগ করে ওনার ফোন নম্বর নিয়ে ওনাকে ডাকা হলো। উনি ফোন করার মুহূর্তে মানে দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের বাড়িতে এসে সাপটিকে তৎক্ষণাৎ ধরে নেয়।
যত সময় এসেছে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে উত্তম মণ্ডল, গ্রাম মাধবপুর, থানা চন্দ্রকোনা, জেলা পশ্চিম মেদিনীপুর।
গ্রাম, থানা?
আমরা চন্দ্রকোনা থানার মাধবপুর গ্রামে এসে পৌঁছাই, এসে দেখতে পাই মিটসেপের গায়ে বসে আছে বিশাল আকার গোগরো সাপ। আমরা সেটিকে রেস্কিউ করলাম এবং জনগণকে সচেতন বার্তা দিলাম। শুধু তাই নয়, কুসংস্কারচ্ছন্ন মানুষ এখনও যারা আছে তাদেরকে আমরা বুঝিয়ে গেলাম যে সাপ বাস্তুর নয়, সাপ ঠাকুরের নয়। সাপ সম্বন্ধে সচেতন হন, সাপে কাটলে হসপিটালে যাবেন, ওঝার কাছকে যাবেন না। সব কিছু সচেতনতা বার্তা দিয়ে আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
Thank you ball.
আমি বলছি নি যে লম্বা শুয়েছিল, যেমনি টর্চটা টিপেছি না কনেতে ইয়ে।
সামনে রাখতে হবে না, ওই ইয়েতে রাখো না।
তাহলে এখন কোথায় ছিলেন বলুন দেখি?
আমি তো আমার কার্ড মিলেই ছিলাম,
ও
কাঠ মিলে না পার্কে?
কার্ড মিলে
এখন পার্কে থাকা হয়নি নাকি?
কত বড় মাথাটা দেখো।
পার্কেও ছিলাম, পার্কে অনেকক্ষণ চলে এসেছি।
গেলে
হ্যাঁ, ওই যে অভি যখন দেখলো তখন দাঁড়িয়ে আছে এরকম করে।
না, আমি দেখে নিয়েছি, আমি গাটা দেখেই বুঝতে পেরেছি যে খড়ি ঢেমনা লাই, ঢেমনার গা আলাদা।
দাদা একটু দেখাবেন।
চুপ করুন আপনারা,
হ্যাঁ ওই যে ভিডিও করছে শরৎদা, ভিডিও করছে, সরে।
হ্যাঁ বলুন।
লাইটটা বন্ধ করুন।
হ্যাঁ
টর্চ
আমাদের অফিসিয়ালি কিছু সচেতনতা বার্তা শুনে রাখুন। এটিকে বলা হয় গোখরো। কেন গোখরো বলা হয় জানেন কি? গরুর খুরের মতো একটা ছবি দেখুন আঁকা আছে, ওই জন্য বলা হয় একে গোখুরে, মানে গোখরো।
কোনখানটি আছে?
মাথায় মাথাটা,
কোনখানটি আছে?
এই যে দেখুন মাথার এদিকে একটা খড়বের মতো দাগ আছে, লাইটটা
হ্যাঁ দেখেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
টিপবেন না, লাইট টিপবেন না, ওই জন্য বলা হয় একে গোখুরে, মানে গোখরো।
ভিডিও করছে।
একে বলা হয় ইংলিশে স্পেকটাকেল কোবরা। স্পেকটাকেল করা কেন বলা হয়? স্পেকটাকেল মিনস চশমা, ডাটি বিহীন চশমা যেটা হয় একটা ইউ আকৃতি, সেটা আঁকা আছে, ওই জন্য বলা হয় ইংলিশে স্পেকটাকেল কোবরা। আচ্ছা, এখানে তো অনেকজন আছেন, সাপে কাটলে কি করবেন বলুন তো?
আগে করা বলতে আমাদের বাংলায়
সাপে কাটলে করণীয় কি আপনাদের ক্ষেত্রে বলুন?
প্রথম প্রাথমিক চিকিৎসা কি?
হসপিটাল প্রাথমিক
প্রথম এখানে যেমন
না, প্রাথমিক চিকিৎসাটা কি?
না বলুন।
এখানে যেমন আমাদের গুণিন দেখানো দেখা হয়।
গুনিন,
এইসব সামান্য করে,
গুণিন টুনিন কিছু নয়।
আমার কথাটা শুনুন, শুনে রাখুন।
হ্যাঁ আপনি,
চার দিন আগে পুরশুড়ি গ্রামে এক ব্যক্তিকে সাপে কেটেছিল, লোকটি কিন্তু গুনিনের কাছে এলো বেটা গ্রামে, লোকটি কিন্তু মারা গেছে।
হ্যাঁ জানি, মারা গেছে। হ্যাঁ বাদাম চাষ,
সাপে কাটলে প্রথম করণীয় একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র।
হ্যাঁ ব্লাড,
আপনাকে সাপে কেটেছে, আপনাকে যেতে হবে, এটি গ্রামটির নাম কি? মাধবপুর। একশো মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল।
হ্যাঁ
সাপে কাটার পর কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ জানার কোনো প্রয়োজন নেই, আপনাকে ক্ষীরপাই হসপিটালেই যেতে হবে, কারণ ক্ষীরপাই হসপিটালে এভিএস অ্যাভেলেবেল।
হ্যাঁ
সাপে কাটলে কোন সাপ কেটেছে বা কি সাপ কেটেছে বা সাপটি ধরে নিয়েও যেতে হবে না, মেরে নিয়েও যেতে হবে না, ডাক্তারবাবু ব্লাড টেস্ট করেই ধরে নেবে একে কি সাপে কেটেছে। সাপে কাটলে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। একটা সাপে কাটা রোগীর পক্ষে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, সাপে কাটা রোগীকে ওই ক্ষতস্থানে এগিয়ে কখনো বাঁধন দেবেন না। যদি সেই সাপটি চন্দ্রবড়া সাপ কেটে থাকে তাহলে কিন্তু অঙ্গহানি হবে। র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গহানি হবে। যে কোনো সাপই কাটুক, ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা আমাদের বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে পিঠে থালা ফালা চিটিয়ে হাত ফাত চেলে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। একশো মিনিট সময়টা কেড়ে নেওয়ার পর যখন ওঝা ফেলিওর হয় তখন বলে হসপিটালে যাও। হসপিটাল ডাক্তার কি বলে? Time is over.
অতএব সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র।
একশো মিনিটের মধ্যে আপনার তো
একশো মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আপনাকে হসপিটালে যেতেই হবে যদি আপনি বাঁচতে চান।
না, যদি হয়তো জানতে না পেরে টাইম লাগে তো।
আমি ওই জন্য প্রতিটা পাড়ায় পাড়ায় প্রতিটা গ্রামে বলে যাচ্ছি, একশো মিনিটের মধ্যে আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে।
হুম,
আপনি যদি বলেন বেটার হসপিটালে যাব, যা চলবে না, আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না, যদি বাঁধন দেন বিপদ ঘটবে। তৃতীয়ত, ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বুজুরুকি দেখিয়ে আমাদের একশো মিনিট সময়টা কেড়ে নেয়, আমাদের জীবনটা হারিয়ে যায়, তখন আমরা মাথায় হাত চাপড়াই।
বাস্তব।
দু হাজার তেইশ সালে মানুষ গেল চাঁদে, আমরা যাচ্ছি ওঝার কাছকে। এর থেকে খারাপ জিনিস ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে নেই।
মূর্খমি আর কিছু নয়।
অতএব নিউরোটক্সিন বিষ, এটি হচ্ছে গোখরো, এদের নিউরোটক্সিন বিষ। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়, নার্ভ অকেজো হয়ে যায়, চোখ ঢুলু ঢুলু করবে, শিবনাত্ম হবে, হওয়ার পর মানুষটি আস্তে আস্তে মারা যাবে।
সব টোটাল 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 বন্ধ হয়ে যায়।
সাপ সম্বন্ধে সচেতন হন। পুরসুরি গ্রামের যে ঘটনা ঘটেছে সেটা পুনরাবৃত্তি করবেন না, ওঝার কাছকে যাবেন না। আপনাকে কি সাপে কেটেছে, কোন সাপে কেটেছে কিচ্ছু জানার প্রয়োজন নেই। Go to hospital, go to hospital, কিচ্ছু জানার প্রয়োজন নয়। সাপটি চিনতে হবে না, ধরতে হবে না, মারতে হবে না, Go to hospital.
জানার দরকার নেই।
আর আমি যে জিনিসটি করে দেখালাম এটি আপনারা করবেন না, এটা গভর্নমেন্টের ট্রেনিং এর প্রয়োজন।
হ্যাঁ, এইটা তো অবশ্যই।
আমরা হাতে করে সাপ ধরি, আমাদের বহু ট্রেনিং এবং বহু অভিজ্ঞতার জন্য এটা আমি করতে পারি। আপনারা করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। আমি বাইশ বছর সাপ রেস্কিউ করছি, অতএব এই জিনিস কেউ করবেন না।
আপনাকে একটি কথাই বলছি যে আমরা
হুম, সাপ তো আমার হাতে,
হয়তো কিছু না, আপনি যে আপনি যে আপনি এই ডিপার্টমেন্টের লোক, আমি তো জানিনি। আপনার সঙ্গে অনেকদিন কাজ করেছি আমি হাটে বাজারে।
হ্যাঁ, না ও জানে, মনে নাই।
তুমি উঠে এসো না ওখান থেকে।
ও আমি হাট বাজারে যে
কেন উঠে আসতে হবে কেন?
হাটে যে আমরা যে একসঙ্গে অনেকদিন কাজ করি।
দড়ি দড়ি দিব না। হ্যাঁ, আবার বলছি
ছুটে পালাচ্ছে সাপ শোলের ভিতরে।
জানি।